এই যে দেখুন, গর্তের পাড়ে একদম দাঁড়িয়ে আছে।
তারপরে এইখানে তো এখন রাস্তার জন্য মন্দির এই রাস্তা ভাঙার জন্য তো মন্দির ছোট হয়ে গেছে।
সামনে যে গর্ত, এটার কোনো ব্যবস্থা করলেন না কেন পূজার আগে?
না, এটা করবো করবো বলেছে, তারা করতে দেরি করতেছে।
কে বলেছে?
আরবান থেকে আরবানের জলের পাইপ লিক হয়ে গেছে।
ও আরবানের জলের পাইপের গর্ত এটা। এখানে
তো দেখ মেলুক হয় এইখানে।
প্রচুর মেয়ে লোক হয়।
হ্যাঁ,
সরকার এটার কোনো পদক্ষেপ নেয়নি গর্তের ব্যাপারে, বা শিব পূজার দিনে এত মানুষ হয়
নেয় নাই, এখনো নেয় নাই। অনেক দিন ধরেই এরকম ভাঙা পড়ে আছে, তাই অনেক দিন থেকে আমাদের যাতায়াতেরও অসুবিধা আর মানে জনসাধারণ।
অনেক দিন ধরে।
শিব মন্দিরের পাশেই বিশাল গর্ত, যা যে কোনো মুহূর্তে বিপদ টেনে আনতে পারে। আজ শিবরাত্রি রাত সাড়ে দশটার দৃশ্য। সেখানে মহিলারা দলবদ্ধভাবে পুজো দিচ্ছেন এবং পাশেই রয়েছে এই গর্ত। ভালো করে বোঝা যাচ্ছে এই গর্তের পাশেই রয়েছে শিব মন্দিরটি। তা ভালো করে দেখতে পারলেই বোঝা যাচ্ছে এখানে গেরুয়া বর্ণের বিভিন্ন দৃশ্য রয়েছে, গেরুয়া নিশান রয়েছে, আর ঠিক নিচেই রয়েছে গর্ত। মহিলারা পুজো দিচ্ছেন শিবলিঙ্গতে, তারা দুধ ঢালছেন, জল ঢালছেন, দেবাদিদেব মহাদেবকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে পুজো করছেন। এই সেই মন্দিরের দৃশ্য। কিন্তু পাশেই সেই সুবিশাল গর্ত, যে কোনো সময় বিপদ ঘটতে পারে যারা পুজো দিচ্ছেন। সেখানে উপস্থিত আছেন নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি প্রদীপ চন্দ্র দাস। তার ক্যামেরায় ফুটে এলো সেখানের কিছু বাস্তব চিত্র এবং শুনি তারও কিছু কথা।
কিন্তু এবার মন্দিরের সামনে একটা বিশাল গর্ত, ঠিক মন্দিরের সম্মুখভাবে ভয়ঙ্কর গর্ত আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ন্যাশনাল হাইওয়ের পয়েন্টে, যেখানে প্রতিদিন অগণিত মানুষ যান, প্রতিটি মানুষের বিপদের ভিতর দিয়ে পার হতে হয়।
ভাঙ্গা রাস্তাটাও দেখায়।
রাস্তার অবস্থা দেখেন।
নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। এখানে এ দৃশ্য দেখেই বোঝা যাচ্ছে পুজো দেওয়া হচ্ছে, পুরোহিতকেও দেখা যাচ্ছে এবং সারিবদ্ধভাবে মহিলারা আছেন। স্থান হচ্ছে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের বাজার সংলগ্ন মন্দিরে, যে মন্দিরে শিবরাত্রির এই সময়ে রাত সাড়ে দশটা এবং তারপরে অনেকদের পুজো দিতে দেখা যাচ্ছে। শিবলিঙ্গতে তারা জল ঢালছেন, দুধ ঢালছেন শ্রদ্ধা সহকারে। কিন্তু পাশ দিয়ে গাড়ি যাচ্ছে এবং পাশে রয়েছে গর্ত। এই গর্তে যে কোনো সময় গাড়ি, টোটো ইত্যাদি পড়তে পারে।
দ্বিচক্রযান যে কোনো কিছু পড়তে পারে। যারা পুজো দিচ্ছেন তাদেরও বিপদ হতে পারে অসতর্ক থাকলে। কিন্তু অনেকেই বলছেন এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ দেওয়া উচিত ছিল। যারা পুজো দিচ্ছেন, মন্দির কমিটির সেক্রেটারিকে আপনারা দেখতে পাচ্ছেন, মহিলাদের দেখতে পাচ্ছেন, তাদের অনেকেরই মন্তব্য আজকের দিন অত্যন্ত শুভ দিন, শিবরাত্রির সময় তারা ভগবান শিবকে উদ্দেশ্য করে পুজো দিচ্ছেন, কিন্তু তার দুশ্চিন্তার বিষয়। সেখানে উপস্থিত আছেন Northeast News এর প্রতিনিধি প্রদীপ চন্দ্র দাস। সে পুজো দেওয়ার সময়কালীন সময়ের কিছু দৃশ্য উনি তুলে ধরলেন, গর্তের বিষয়ে তুলে ধরলেন এবং এই সুন্দর দিনের কথাও তুলে ধরলেন। Northeast News এর কাজ হচ্ছে সত্য তুলে ধরা, তা বলে থাকেন সবাই। আমরা সত্য তুলে ধরলাম এবং পাশাপাশি ভালো সংবাদটুকু পূজা ঘিরে কীরকম কী হচ্ছে তাও তুলে ধরলাম। আসুন আপনারা নিউজটা দেখুন এবং আপনাদের মতামত তুলে ধরুন। একটি অনুরোধ করছি, শেয়ার হোক প্রচণ্ড গতিতে, যাতে এই স্থান দ্রুত ঠিক হয়, জনগণের মঙ্গল হয়। প্রদীপচন্দ্র দাসের প্রতিবেদনে সেখানে দৃশ্য আমরা একে একে পুরোটাই তুলে ধরছি। ধন্যবাদ।
এই যে দেখুন, গর্তের পাড়ে একদম দাঁড়িয়ে আছে। নমস্কার, Northeast News আপনাদের সবাইকে স্বাগত জানাই।
সাউন্ড করাই দিন।
আমি প্রদীপ চন্দ্র দাস। জায়গাটি হলো শিলচর ন্যাশনাল হাইওয়ের পয়েন্ট। এই দেখুন শিব মন্দির, অতি পুরনো শিব মন্দির। এখানে অগণিত ভক্তগণ শিব মন্দিরে পূজার সময় আসেন, প্রতিদিন শিব পূজা হন।
জোরে জোরে সাউন্ড করাও।
আপনাদেরকে দেখাচ্ছি মন্দির। এই হলো মন্দিরের পুরোহিত মহাশয়, উনি সবসময় মন্দিরের পূজা দেন। আপনার নাম কি?
রাজদীপ ভট্টাচার্য।
রাজদীপ ভট্টাচার্য।
আমি সেক্রেটারি,
এই হচ্ছে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে
আমার সেক্রেটারি নাম কইব।
মন্দিরটা, দেখাচ্ছি। হ্যাঁ, কিন্তু এবার মন্দিরের সামনে একটা বিশাল গর্ত, ঠিক মন্দিরের সম্মুখভাবে ভয়ঙ্কর গর্ত আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ন্যাশনাল হাইওয়ের পয়েন্টের, সেখানে প্রতিদিন অগণিত মানুষ যান, প্রতিটি মানুষের বিপদের ভিতর দিয়ে পার হতে হয়।
বাঙ্গা রাস্তাটাও দেখায়।
রাস্তার অবস্থা দেখেন। সেক্রেটারি, আমরা একটু সেক্রেটারির সাথে কথা বলছি। আপনি বলুন, আপনার এই মন্দিরের পূজা হচ্ছে,
এখন হ্যাঁ, ভালো পূজা হচ্ছে, সব জনসাধারণ আসছে।
একটু জোরে বলেন।
হ্যাঁ,
কত কীরকম ভক্তরা আপনাদের এখানে মোটামুটি আসে?
ভক্ত প্রচুর ভক্তরা। এই রুট ন্যাশনাল রুটের মধ্যে একটি মন্দির আছে, এইটাই সবচেয়ে বড় মন্দির।
সবচাইতে বড় মন্দির।
হ্যাঁ,
আপনারা কি কি আয়োজন করে থাকেন এই পূজা উপলক্ষে?
পুজোর সমস্ত কিছু আয়োজন করে থাকে, খিচুড়ি টিচুড়ি সব কিছু হয়, মহাপ্রসাদ হয়।
মহাপ্রসাদ হয়, খিচুড়ি প্রসাদ হয়।
হ্যাঁ,
কত কতজন মানুষ ভক্ত মোটামুটি?
প্রচুর প্রচুর মানুষ, হাজার দু তিন হাজার হয়।
প্রচুর হয় না? আপনারা এই প্রসাদের আয়োজনগুলো কিভাবে সংগ্রহ করেন?
আমরাই করি।
নিজেরাই করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলি আপনাকে, এই যে আপনাদের সামনে যে গর্ত, এটার কোনো ব্যবস্থা করলেন না কেন পূজার আগে?
না এটা করবো করবো বলেছে, তারা করতে দেরি করতেছে।
কে বলেছে?
আরবান থেকে আরবানের জলের পাইপ লিক হয়ে গেছে।
ও আরবানের জলের পাইপের গর্ত এটা এখানে।
হ্যাঁ,
আমরা কথা বলেছি মন্দিরের সেক্রেটারি, আপনার নামটা কি?
নিখিলচন্দ্র সাহা।
নিখিল চন্দ্র সাহা।
প্রচুর মেল হয়,
আমরা একজন পূজারীর সাথে কথা বলছি, উনি, আপনি বলেন, আপনি এখানে কত বছর ধরে করেন বা প্রতি বছর আসেন কিনা?
এখানে অনেক ধরেন দশ বারো বছর ধরেই আমি এখানে পুজো দিচ্ছি। এইখানে তো আমরা সবসময় সবাই এখানে পুজো দিই। তারপরে এইখানে তো এখন রাস্তার জন্য মন্দির এই রাস্তা ভাঙার জন্য তো মন্দির ছোট হয়ে গেছে, তাই আমরা এখানে ভীষণ অসুবিধা হয়। তা সবাই যদি এইখানে ইয়ে করতে পারে আর কি, সুবিধা হয়। এই
মন্দিরের সামনে গর্ত থাকাতে আপনারা
হ্যাঁ, গর্ত থাকাতে তো অসুবিধা হচ্ছে আমাদের সবারই এই চলাফেরার জন্য আর কি, সবাই বলবে।
অসুবিধা হয় চলাফেরার জন্য।
তো আপনাদের রিস্কের মধ্যে হঠাৎ যদি কেউ গর্তে পড়ে যায়, তো এটা তো ভয়ঙ্কর গর্ত,
হ্যাঁ, বা হাত পা ভাঙতে পারে, এটা তো বিপদের বিপদের একটা সংকেত এটা।
ভাঙতে মানে মৃত্যু হতে পারে। হ্যাঁ,
তারপরে আর কি, সবাই তো কষ্ট করে এইখানেই দিচ্ছে পুজো, আসছে সবাই, যা এইখানেই দিচ্ছে পুজো।
আসো আসো আসো
কষ্ট করে আসতে হয় আমাদের, তাও আসতে হয়।
ধন্যবাদ দিদি। হ্যাঁ,
তাও সরকার যদি এইখানে একটু প্রচুর প্রচুর যাতায়াতেরও অসুবিধা, আর মানে জনসাধারণ
বলেন, এই এই মন্দিরে মেয়ে লোক প্রচুর প্রচুর মেয়ে লোক হয়।
বা এখানের তো এই যেখানে যে লোকাল লিডার আছে বা কমিশনার বলেন আরো অন্য যারা বলেন, তার ওই দিকে কোনো দৃষ্টিপাত করেনি যে এখানে একটা মন্দিরে এত মানুষ হবে, হাজারো মহিলারা আসবে, এই ধরনের কেউ কোনো চিন্তা ভাবনা করেনি
অনেক। না, এখনো তো দেখি নাই। হ্যাঁ, না, তা তো দেখছি না।
কেউ।
দেখলে তো এরকম যদি চিন্তা ভাবনা থাকতো তাইলে তো অনেক আগেই কাজটা শুরু হতো।
রাজেশ, তুমি
এত
ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি?
আমি যদি অনেক।
আমাদের মধ্যে ঠিক আছে।
যিনি মন্দিরে সবসময় পূজা দিয়ে থাকেন, প্রতিদিনই পূজা করেন, আজকে আমরা ওনার সাথে কথা বলছি।
নমস্কার, এনি নিউজ বাংলার সবাই ভক্তবৃন্দকে মহাশিবরাত্রির আশীর্বাদ ও প্রার্থনা করি ভগবানের কাছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই বলে আজ মহাশিবরাত্রির ভক্তবৃন্দ সবাই যাতে আসুন। নিউজ বাংলার তরফ থেকে আপনারা যারা দেখছেন, মহাশিবরাত্রির আশীর্বাদ প্রার্থনা আমি করি সবার জন্য। সবাই আসুন আমাদের এই মন্দিরের পুজো প্রত্যেকবারের মতন এবারও হতে চলছে। হাজার হাজার ভক্তবৃন্দ সমাগম হয়ে থাকে প্রতি বছরই। প্রতি বছরের মতন এবছরও আমাদের প্রায় হাজার লোক ভক্তবৃন্দ সমাগম হয়েছে। তো সবাইকে মহাশিবরাত্রির শুভ কামনা করি, সেটাই বলে আমার বক্তব্য শেষ করি।
ধন্যবাদ। তমো সমাজ জ্যোতির্গম, সবার সবার জীবন থেকে অন্ধকার দূরীভূত হোক, আলোয় আলোকিত হোক। মহাশিবরাত্রির শুভেচ্ছা রইল। Northeast News Silchar, আমি প্রদীপ চন্দ্র দাস। শুভরাত্রি।